মোটামুটি
কেন কোনো রকম আছেন কেন আপনি?
খুব কষ্টের ভিতরে আছি ভাই।
গুণবতী রূপবতী হোক,
রূপবতী হইলে কি হবে, ভালো তো একটা জামাই পাই না ভাই, এই জন্যই তো ইউটিউবের সামনে এলাম।
কেন জামাই পান না কেন?
মনের মতন একটা স্বামী পাইলে কি আর ইউটিউবের সামনে আসতাম? মনের মতন একটা মানুষ পাই না ভাই। তোর আগে একবার বিয়ে হয়েছিল, আমি তিন বছর ধরে একাই থাকি ভাই।
আচ্ছা,
খুব কষ্টের মধ্যে আছে। যদি কোনো প্রবাসী ভাই পাশে দাঁড়া হেল্প সহযোগিতা করে, এরকম মানুষ পাইলে বিয়ে শাদী করবে।
তো তিন বছর ধরে আপনি একা,
সে আসে না ভাই,
তো কাছে আছে না কেন?
মানে আসে না কেন আমি তো এটা জানি না। যে পাশে থাকবে, হেল্প করবে, দায়িত্ব নেবে, বিয়ে শাদী করবে, সে তো আমার বাসায় আসতো। আমি তো বাসার ঠিকানা অলরেডি দিয়াই দিছি। এত পাগল না হয়, বাসায় তো বিয়া করে নিয়ে গেলেই তো পারে।
কেন বাসায় আসে না?
আসে না তো কেউ ভাই। বাসার ঠিকানা দিছি, আমার গ্রামের ঠিকানা, আমার সবকিছু ঠিকানা দিয়া।
তো আপনার প্রথম বিয়েটা কি প্রেম করে হয়েছে নাকি এমনি হয়েছিল?
এমনিই হয়েছিল ভাই, পারিবারিক ভাবে। আমি ওইটা বলতে চাই না পিছনের কথা, আমি সামনে যেটা আছে এটা, যে আমার মনের মতন হবে আমি তার কাছেই বলবো।
মানে আপনার, আচ্ছা আচ্ছা, মানে যে আপনার মনের মতো হবে তার কাছে কি বলবেন আবার?
না দিয়েছে দেখবা তো,
হ্যাঁ,
যে আমার মনের মতন হবে সেই মনে করেন যে আমার সবকিছু জানতে পারবে, যে পাশে থাকবে আমার।
আচ্ছা, মানে আপনার সবকিছু জানতে পারবে।
দেখো না, না দিয়েছে।
আচ্ছা আচ্ছা, তো এখন কি মানে আসলে বিয়ে শাদী করবেন নাকি সহযোগিতা চান?
বিয়ে শাদীর জন্য আইছি, সহযোগিতা মানুষ দুই দিন একদিন করবে ভাই, দুই চার হাজার পাঁচ হাজার টাকা মানুষের কাছে চাইলে সহযোগিতা করবে, তাই না? আমি চাইতাছি সারা জীবন যে পাশে থাকবো আমি এরকম মানুষ চাই।
তো আপনি বলতে চাচ্ছেন যে যাদের বউ চলে গেছে, মারা গেছে, এরকম পুরুষের জন্য আপনি নাকি মানে সবাইই করবেন, মানে এরকম সবাই কি করবেন?
জি হ্যাঁ, মনে করেন এরকম যদি আসে যে বাসায় বসে রাখবে, কাজ কাম করাবে না, বাইরে কোথাও নামাজ কালাম পড়াবে, পর্দাশীলি ভাবে রাখবে, এইরকম মানুষ পাইলে বিয়ে শাদী করবে।